Rubynique-এর নেগেটিভ পয়েন্ট বলতে গেলে একটা জিনিসই বলা, মানে আমার এখন বয়স 61+। আমি Rubynique-এর মানে ড্রেস পরে যখন
আজকে আমরা চলে এসেছি আমাদের বারাসাতে মৌসুমী ম্যাডামের বাড়িতে। তো মৌসুমী ম্যাডামের কাছ থেকে জেনে নেব যে ম্যাডামের কেমন লাগছে আমাদের Rubynique। Hello ma'am, Rubynique-এর বিষয়ে কোথা থেকে জানলেন, কিভাবে জানলেন এবং সেটা কবে থেকে, যদি আমাদের একটু জানান।
আমি 2023-এ সেপ্টেম্বর নাগাদ একদিন Rubynique-এর ফেসবুকের লাইভ একটা ইয়ে দেখি, শো দেখি। তাতে একটা ড্রেসের যে ডিজাইন ছিল আমাকে একটু অ্যাট্রাক্ট করে। আমি তারপর খোঁজ নিয়ে জানি যে বারাসাতে ওনাদের একটা শপ আছে, তাহলে আমি ওখানে যাই। ওখান থেকে আমি ড্রেস ট্রাই করে করে আমি প্রায় অনেকগুলো ড্রেস কিনেছি, তার মধ্যে এটা একটা ড্রেস।
আচ্ছা ম্যাম, আপনি তো স্টোর ভিজিট করেছিলেন, তো প্রোডাক্টগুলো যখন আপনি হাতে পেলেন এবং তখন কেমন লাগলো, মানে যখন স্বচক্ষে নিজে দেখলেন এবং প্রোডাক্টটা যখন ফিল করলেন কেমন লাগলো আপনার?
আচ্ছা, প্রোডাক্ট তো আমি যেহেতু বারাসাত ওয়ার্কশপ থেকে কিনেছি, ফলে তো ওখানে আমি ট্রাই করেই নিয়েছি, এবার সেই জন্য প্রোডাক্টের কোয়ালিটি তো অবশ্যই খুবই ভালো এবং ডিজাইন একটা অন্যরকম ইউনিক, তার ফিনিশিং মানে এত সুন্দর। আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে আমাদের তো বডির বিভিন্ন রকম সাইজের ব্যাপার দিয়ে তো এগুলো হয়, এবং সাইজটা এতটাই সুন্দর ফিটিংস মানে হচ্ছে, মানে আর কোনো রকম প্রবলেম থাকে না।
একদম একদম।
এই জন্যই আমার এটা খুব ভালো লেগেছে এবং ভীষণ ভীষণ খুশি আমি। এখন আমি Rubynique ছাড়া কিছুই পরছি না কিন্তু।
আচ্ছা ম্যাম, এতদিন ধরে যে Rubynique use করছেন, কীরকম কমপ্লিমেন্টস পাচ্ছেন, মানে যেখানেই বাইরে যাচ্ছেন আপনাকে দেখে কি বলছে সেটা একটু যদি বলেন।
মানে আমি তো Rubynique, মানে আমার এখন বয়স 61+। আমি Rubynique-এর মানে ড্রেস পরে যখন বাইরে বেরোচ্ছি, প্রথমে তো বাড়ি থেকে শুরু করি। আমার হাজব্যান্ড তো মানে ভীষণই মানে বলছে, কমপ্লিমেন্ট দিচ্ছেন যে কি সুন্দর লাগছে, সঙ্গে সঙ্গেই বলছেন আমি একটা ছবি তুলে নিই।
আচ্ছা আচ্ছা,
এবং আমার মেয়ে, ও বাইরে থাকে, মেয়ে আমাকে বলছে তুমি আজকাল খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের ড্রেস পরছো, কোথার থেকে? তাই আমি বললাম এখন Rubynique বারাসাতে এরকম একটা ডিজাইনার আছেন এবং সেই জন্য ওখান থেকে পরছি। আমার তো Rubynique-এর ড্রেস পরার পর আমরা অন্য কোনো ড্রেস আমার নিজেরই মনে হচ্ছে আমাকে যেন আর ভালো লাগছে
ভালো লাগছে, মানে এখন তার মানে আপনার Rubynique মানে একদম।
Rubynique-ই আমার ওয়ার্ড্রোব ভরে যাচ্ছে।
আচ্ছা ম্যাম, কেন মনে হয় আমরা মানে Rubynique unique, যদি সেটা একটু বলেন।
Rubynique unique অনেকগুলো কারণ আছে, তার মধ্যে Rubynique-এর ডিজাইন একটা কারণ, আর একটা হচ্ছে Rubynique যে টেক্সটাইলটা ব্যবহার করছে অনেক কস্টলি, কিন্তু সেই কস্টলির মধ্যেও সেটাকে যেরকম অ্যাফোর্ডেবল প্রাইসে নিয়ে আসছেন।
একদম।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে Rubynique-এর ড্রেসের মধ্যে দুটো ভাগ থাকে অনেক সময়, যে সেই ধরুন জ্যাকেট বা ব্লাউজ, সেটা আমরা অন্য শাড়ির সাথে অন্য ইয়ের সাথেও সেটাকে ব্যবহার করতে পারছি, সেটা একটা জিনিস আছে।
হুম হুম হুম।
আর Rubynique-এর যেটা শপে আমার ভীষণ ভালো লাগে, আমার তো ওদের কাছে আমি এখন একটু ভীষণই পরিচিত হয়ে গেছি। ওখানে আমার সব স্টাফেদের সঙ্গে আমার খুব সুন্দর সম্পর্ক, ওরা আমাকে ভীষণই ভালোবাসে।
আচ্ছা ম্যাম, লাস্ট কোয়েশ্চেন, ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার আছে, আমার তো এখন 61+ একজন ওমেন, ফলে আমি রুবিনিকের যে ড্রেস ডিজাইন আছে সেটা পরছি, পরে আমি নিজেকে, আমার তো ভীষণই ভালো লাগছে এবং আমার মনে হয় সবারই এই ড্রেসগুলো একবার অন্তত পরে বাইরে বেরিয়ে নিজেকে অন্যরকমভাবে চেনা বা দেখার ভীষণ দরকার। কারণ আমরা একঘেয়ে একই রকম শাড়ি পরে, একই রকম সালোয়ার স্যুট পরে, তার থেকে আমাদের একটু একটু অন্যরকম দেখতে লাগবে। আমি সেই জন্য অন্য ভিউয়ার্সদের বলবো, আপনারাও রুবিনিকের থেকে ড্রেস কিনুন এবং ট্রাই করুন, দেখবেন আপনাদের পুরো অন্যরকম সুন্দর দেখতে লাগছে।
Thank you ma'am.